আমার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন, কার জমিনে চলতেছি? জমিনটা কার? এই জমিনের মালিককে আমাদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, রে আমার বান্দা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। এ আমার বান্দা, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্যতা আর পৃথিবীতে কেউ নাই। আছে বলেন? বলেন আছেন? সুখের সময় কার প্রশংসা করব? দুঃখের সময় কার প্রশংসা করব? খাওয়ার সময় কার প্রশংসা? কাজের সময় কার প্রশংসা? ঘুমের সময় কার প্রশংসা? সুদ খাওয়ার সময় কার প্রশংসা? সুদ খাওয়ার সময় কার প্রশংসা করবেন? হ্যাঁ, সুদ খায় দুনিয়ায় বড় লোক হওয়ার জন্য, ঠিক কিনা বলেন? সুদের টাকা আদান প্রদান করে দুনিয়ায় বাড়িতে বিল্ডিং করে, ঠিক কিনা বলেন? মৃত্যুর পরে বিল্ডিং ছেড়ে
চলে যেতে হবে,
সন্তানদেরকে রেখে দিয়ে খালি হাতে চলে যেতে হবে। এবার জবাব দাও কবরে গেলে। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুম মুবিন। আমি আল্লাহ আদমদের সন্তানদের বন্ধু। হে আদম সন্তানেরা, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছিলাম। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান, আমি আল্লাহ তোমাদেরকে হালাল খাবার খাইতে বলেছি। কি খাবার বলেন? কি খাবার? হালাল খাবার খাইতে বলেছেন আল্লাহ। সুদ খাওয়া হারাম না হালাল? বলেন, সুদ খাওয়া হারাম না হালাল? শিরিক করা হারাম না হালাল? বলেন হারাম। তো সুদ খাওয়া যদি হারাম হয়, আমরা কি হারাম খাইতে পারবো? বলেন পারবো? হারাম খাইতে আল্লাহ নিষেধ করেছেন, সুদ খাইতে আল্লাহ নিষেধ করেছেন। যদি সুদ খাই তারপরেও আল্লাহর নাফরমানি করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়তে বলেছেন, যদি নামাজ না পড়ি আল্লাহর নাফরমানি করলাম। আমার আল্লাহ পর্দা করতে বলেছেন, যদি পর্দা না করি আল্লাহর নাফরমানি করলাম। আমার আল্লাহ রমজান মাসে রোজা রাখতে বলেছেন, আল্লাহর হুকুম পালন করলাম না, আল্লাহর নাফরমানি করলাম। আল্লাহ কয়, বান্দারে সিরাতাল মুস্তাকিম, ডাইনের রাস্তা দিয়েছি, সঠিক রাস্তায় চলো। আমি ডাইনের রাস্তায় চললাম না, বামের রাস্তায় চললাম, আল্লাহর নাফরমান করলাম। তাহলে আল্লাহর নাফরমানি করে আল্লাহর জমিনে চলা যাবে না। সুবহানাল্লাহ বলবেন? কি বলবেন? নাউজুবিল্লাহ। কি বলবেন? আপনাদের দিয়ে কি হবে বলেন তো? এ মাদারিপাড়া নাম পাল্টায় দেবেন, নাম চেঞ্জ করবেন, উত্তম পাড়া দিবেন, উত্তম পাড়া। সুবহানাল্লাহ।
চেঞ্জ করবেন কি করে? মান্দারি পাড়া নাম হোক, আমরা আমরা চেঞ্জ হব। কথা বলেন ঠিক কি না? আমরা পরিবর্তন হব। পরিবর্তন হবে কি দিয়া? বলেন কি দিয়া? হবেন তো? হতে চাই তো? বলেন চাই। জীবনটা গড়তে চাই কি দিয়া? কথা বলেন। কারা কারা চাই জীবনটা কোরআন দিয়ে গড়তে? পারবো তো? আমার সাথে বলবেন তো সবাই? বলবেন তো আমার সাথে? এসো মোরা কোরআন ধরি জীবনে গড়ি, সবার একদিন মরতে হবে যাইতে হবে কবরে বাড়ি। এসো মোরা কোরআন ধরি জীবনে গড়ি, সবার একদিন মরতে হবে যাইতে হবে। এসো মোরা কোরআন ধরি জীবনে গড়ি, সবার একদিন মরতে হবে যাইতে হবে। কোরআন জীবনের আশা কবরে বাঁধিব বাসা, কোরআন জীবনের আশা কবরে বাঁধিব বাসা। সঠিক মতো পড়লে কোরআন, সঠিক মতো পড়লে কোরআন জান্নাত হবে আসলে বাড়ি। এসো মোরা নামাজি পড়ি জীবনে গড়ি, সবার একদিন মরতে হবে যাইতে হবে। বলেন না কেন? আমি বলছি না, আমার সাথে বলবেন? কোথায় যাবেন? কোন বাড়ি? নাকি এই বাড়ি চিরজীবন থাকবেন? কবর বাড়ি যাবেন তো? সত্য কথা তো, নাকি মিথ্যা কথা বলতেছি? এসো মোরা নামাজি পড়ি জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে যাইতে হবে কবর বাড়ি। এসো মোরা নামাজি পড়ি জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে যাইতে হবে। নামাজ জীবনের আশা কবরে বাঁধব বাসা, নামাজ জীবনের আশা কবরে বাঁধব বাসা। সঠিক মতো পড়লে নামাজ, সঠিক মতো পড়লে নামাজ জান্নাত হবে আসলে বাড়ি। এসো মোরা পর্দা করি জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে যাইতে হবে কবরে বাড়ি। এসো মোরা পর্দা করি জীবনে গড়ি, সবার একদিনই মরতে হবে যাইতে হবে। ঠিক কিনা? জীবনটা কি দিয়ে গড়ব? নামাজ দিয়া। জীবনটা গড়ব কোরআন দিয়া, জীবনটা গড়ব পর্দা দিয়া, রমজান মাসের রোজা দিয়া। সবাই কান সুবহানাল্লাহ। বছরে একবার করে রমজান মাসে রোজা আসে, সুবহানাল্লাহ। ফরজ রোজা। কি রোজা? ফরজ রোজা। রোজার ছাড়বো না করবো? হ্যাঁ, কোন মাসে গ্যাস্ট্রিক বাড়ে না, রমজান মাসে গ্যাস্ট্রিক বাড়ে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? খবরদার, মান্দারি পাড়ার মা বোনরা গায়ে যেন কোনো কাটা থাকে না।
লক্ষ্য করবেন, কাটা ঝরায় ফেলবেন, আল্লাহর কোরআনটা কলেজার মধ্যে করবেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনটা কলেজায় করতে রাজি আছি তো? বলেন আছি না? লক্ষ্য করেন, কষ্ট পাচ্ছেন? বলেন কষ্ট পাচ্ছেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য বলতেছি সোনার মা বোনেরা, জাহান্নাম থেকে বাঁচার জন্য বলতেছি, আসুন, দুনিয়ার আগুন সইতে পারি না, জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে আমরা পারবো না। বলেন পারবো কি? জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারছি না। জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনাদেরকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম আহলিকুম নার। হে দুনিয়ার মানুষ, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার মানে স্বামী সন্তানকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সবাই বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়তে নিজেও উঠি না, সন্তানকেও ডেকে দিই না শীতের কষ্টে, ঠিক কিনা বলেন? আমার মা বোনরা, আমি বলে যাই, আপনারা যারা শীতের কষ্টে আপনার সন্তানকে ফজরের নামাজ পড়ার জন্য ডেকে দেন না, নামাজের জন্য ডেকে দেন না, কাল কিয়ামতের কঠিন দিনে এই নামাজের হিসাব নিয়ে আপনার সন্তানকে আপনার সামনে আল্লাহ জাহান্নামে পাঠাইয়া দিবে। তখন আপনি নিজে মা হয়ে চোখে দেখবেন আমার সন্তান আজকে আমার সামনে দিয়া জাহান্নামে যাচ্ছে। আপনি মা হয়ে সন্তানকে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম আহলিকুম নার। এ দুনিয়ার মানুষ, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার, তোমার স্বামীকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার সন্তানকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার প্রতিবেশী নামাজ পড়ে না তাদেরকেও এই জাহান্নামের পথ থেকে জাহান্নামের পথ থেকে বাঁচাও, তোমার গ্রামবাসী জাহান্নামের আগুন থেকে জাহান্নামের হাত থেকে বাঁচাও। যদি তুমি এই দুনিয়াতে ওদেরকে জাহান্নামের হাত থেকে বাঁচাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কাল কিয়ামতের দিনে আমি আল্লাহ তোমাদের ধৈর্য দান করব। বলেন সুবহানাল্লাহ। কি দান করবে? কি দান করবে? ধৈর্য দিবেন কে? ইমানদারের ধৈর্য হবে কি হবে না? ইমানদার দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, তবুও কথা বলবে না। বিচার দিবে কার কাছে? কথা বলেন কার কাছে? নামাজিদেরকে কত খুঁটা দেয়, কত গালি দেয়, দেয় কি দেয় না? পর্দাওয়ালাদের দেখলে কত গালি দেয়, দেয় কি দেয় না? বলেন দেয় কি দেয় না? আমার মা বোনরা শুন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর জেল খাটছে। আল্লাহর নবীর বড় বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিন বছর বিশ্ব নবীর সঙ্গে জেল কাটছে। এই কোরআনের দাওয়াত দিতে গিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জীবন পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? লক্ষ লক্ষ পুরুষ, লক্ষ লক্ষ নারী, তার মধ্যে সর্বপ্রথম শহীদ হয়েছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। এ মা বোনেরা, আপনি কেমনে নামাজ ছেড়ে দেন? দেখেন ফেরাউনের বিবি আসিয়া কত কষ্ট করেছেন, ওযু অবস্থায় থাকছেন, কিন্তু ফেরাউনের বিবি আসিয়া মুসা আলাইহিস সালামকে আসিয়া লালিত পালিত করলেন। বলেন না সুবহানাল্লাহ। মুসা নবীকে লালিত পালিত করলেন। আসিয়া এমন অবস্থায় ফেরাউন তার ভয়ে নামাজ পড়তে পারে না। আসিয়া অজু অবস্থায় থাকে, কিন্তু কোথায় নামাজ পড়বে? স্বামী নির্যাতন করে, স্বামী নির্যাতন করে এই নামাজ পড়তে দেয় না। নামাজ পড়া দেখলেই ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া তুমি কাকে সেজদা করতেছো? আমি তোমার খোদা, তুমি আমারে খোদা বলে মেনে নাও, তুমি মুসার আল্লাহকে খোদা বলে মানতে পারবা না। আসিয়া ডাক দিয়ে কয়, তুমি আমার স্বামী, তোমাকে স্বামী বলে সম্বোধন করেছি, কিন্তু তোমাকে কোনোদিন সেজদা করতে পারবো না। সেজদা পাওয়ার উপযুক্ত কে?
আল্লাহ।
বলেন কে?
আল্লাহ।
সেজদা পাওয়ার একমাত্র উপযুক্ত হলো আমার আল্লাহ। প্রশংসা পাওয়ার উপযুক্ত কে?
আল্লাহ।
বলেন কে? একদিন আসিয়া তার দাসী মাথা আঁচড়াচ্ছিলেন, মাথা চিরুনি করতেছিলেন, দাসীর হাত থেকে চিরুনিখানা জমিনের মধ্যে পড়ে গেলেন। আসিয়া সঙ্গে সঙ্গে চিরুনিখানা তুললেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলেন আল্লাহু আকবার। দূর থেকে আজ ফেরাউন দেখলো, ছুটে আসলো, এ আসিয়া তুমি কাকা বিসমিল্লাহির রহমানির রহিম বলেছ? আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন, যে আল্লাহ আমাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আসমানের মালিক, যে আল্লাহ জমিনের মালিক, আমি ওই আল্লাহকে রহমানুর রহিম বলেছি। ওই আল্লাহকে, কাকে? আমরা কার প্রশংসা করব, কাকে স্মরণ করব? আল্লাহর স্মরণ করলেই তো আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। সত্য না মিথ্যা? বলেন সত্য না মিথ্যা? এটা কখনো মিথ্যা হতে পারে? বলেন পারে কি? সূরা বাকারার একশো বাউান্ন নম্বরে আয়াত, সুবহানাল্লাহ বলেন। ফাজকুরুনি আজকুরুকুম অশকুরুলি ওয়ালা তাকফুরুন। বলেন আল্লাহু আকবার। আমার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেছেন, ফাজকুরুনি, ও বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আজকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান মা বোনরা, আপনাদের সংসারে অভাব আছে, অনটন আছে, বিপদ আছে, বালা মুসিবত আছে, আপনি নামাজ পড়ে পড়ে প্রতিদিন আল্লাহর কাছে হাত বাড়াইয়া আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত বাড়াইয়া আল্লাহর কাছে কানবেন আর বলবেন, আল্লাহ এই দুনিয়াতে তুমি যদি শান্তি না দাও, আমাদের কবরের কবরের মধ্যে আমাদের শান্তি রেখে দিও।
কানবেন কার কাছে? হাত বাড়াবেন কার কাছে? চাইবেন কার কাছে? শোনো শোনো ইয়া ইলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত। শোনো শোনো ইয়া ইলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত। তোমারি নাম জপি জানো, তোমারি নাম জপি জানো সারাটি জীবন ভর, আল্লাহ আমারি মোনাজাত। সুবহানাল্লাহ বলেন। চোখে যেন দেখি শুধু, চোখে যেন দেখি শুধু কুরআনের আয়াত, শোনো আমারি মোনাজাত। চোখে যেন দেখি আমি, চোখে যেন দেখি আমি কুরআনের আয়াত, শোনো আমারি মোনাজাত। কানে যেন শুনি সদা, কানে যেন শুনি সদা কুরআনে তেলাওয়াত, শোনো আমারি মোনা। সুবহানাল্লাহ। কানে শুনবো কি কি?
ইয়ে ছেড়ে রাখি
কানে কি শুনবো বলেন তো? কানে কি শুনবো? কুরআন তেলাওয়াত শুনবো। সুবহানাল্লাহ বলেন। কানে কি শুনবো? চোখে কি দেখবো? কোরআনের তেলাওয়াত, কোরআনের আয়াতগুলো দেখবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন আমি আল্লাহর উপর ঈমান আনো, আমার কোরআন শরীফের উপর ঈমান আনো। সুবহানাল্লাহ বলেন। আর তামাম পৃথিবী দেখে দেখে ঈমান আনো কার কথা বলেন? কার কথা? ঈমান আনার দরকার আছে কি আছে না? আছে তো। ঈমান নিয়ে কবরে যাইতে চাই, কি নিয়ে? জীবনের ভয় করি না, কবরের ভয় করি। সুবহানাল্লাহ। ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি তাহলে কবরে বাঁচতে পারবো। সুবহানাল্লাহ বলেন। পারবো কি পারবো না? আসিয়ার হাত থেকে চিরুনিখানা পড়ে গেল, কিন্তু আসিয়া বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম। সে আসিয়া সঙ্গে সঙ্গে ফেরাউন ডাক দিয়ে কয়, কাকে তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলেছো? বলেন যিনি আমার রব, যিনি আমার আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তামাম পৃথিবীর যিনি মালিক, আমি তাকেই বলছি বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ।
একটু জোরে দাও।
লক্ষ্য করেন আমার মা বোনরা, খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠাই দিলেন। আসিয়া বিবি কি করলো? ফেরাউন যত নির্যাতন করলো আসিয়ার ঈমান ততই বাড়ে। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন যতই নির্যাতন করে আসিয়ার ততই ঈমানটা মজবুত হয়। বলেন সুবহানাল্লাহ। তত ঈমান মজবুত হয়।
আবু জাহেল যতবার সুমাইয়ার উপরে নির্যাতন করে ততবার সুমাইয়ার ঈমান আরো মজবুত হয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, ইমান মজবুত হয়।
ততবারই কিছু মানুষের আড়ি আছে কি আছে না?
আছে,
মহিলা একটা খারাপ কাজ করে, স্বামী কয় খবরদার ওইদিকে যাইবি না।
ঠিক।
যদি বেহাইয়া মহিলা হয় বারবার স্বামীর কথা ওভারটেক করে সেই দিকে চলে যায়, ঠিক না বেঠিক? ঠিক কিনা বলেন? যদি কোনো মহিলা যদি নামাজি হয়, ইমানদার হয়, স্বামী কয় খবরদার নামাজ পড়বি না, পর্দা করবি না, ওই ব্যক্তির আল্লাহর ভয়, কবরের ভয় যার অন্তরের মধ্যে থাকবে, ও বলে স্বামী তোমার কথা শুনি না, আমি আল্লাহর ভয় করি, আল্লাহর ইবাদত আমি কোনোদিন ছাড়তাম না। বলেন সুবহানাল্লাহ। বলেন ছাড়ব কি? স্বামীর হুকুম মেনে চলো মাগো ছোট তুমি হবে না, স্বামীর হুকুম মেনে চলো ছোট তুমি হবে না, কোরআন বিরোধী কথা বললে সেইটা মানা যাবে না। ঠিক না বেঠি? ঠিক না বেঠি? স্বামীর হুকুম মেনে চলো মাগো ছোট তুমি হবে না, স্বামীর হুকুম মেনে চলো ছোট তুমি হবে না, নামাজের বিরোধী কথা বললে সেইটা মানা যাবে না। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? স্বামীর হুকুম মেনে চলো মাগো ছোট তুমি হইবে না, পর্দার বিরোধী কথা বললে সেইটা মানা যাবে না। ওরে ছোট ছোট পানির ফুটাই শক্ত পাথর হয় যে ক্ষয়, ছোট ছোট পানির ফুটাই শক্ত পাথর হয় যে ক্ষয়, ধৈর্যের সাথে নামাজ পড়লে আল্লাহর জান্নাত পাওয়া যায়। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। ওরে ছোট ছোট পানির ফুটাই শক্ত পাথর হয় যে খায়, ছোট ছোট পানির ফুটাই শক্ত পাথর হয় যে খায়, ধৈর্যের সাথে পর্দা করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়। লা ইলাহা কালিমা লা ইলাহা আমার শিশুকাল গেল, যৌবনী গেল, চুলেতে পাখি ধরেছে। সো শিশুকাল গেল, যৌবনী গেল, চুলেতে পাখি ধরেছে। হঠাৎ একদিন শুনবে রে বন্ধু, আমার মরণ হয়েছে। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। পূর্ব থেকে উঠে রে বেলা, পশ্চিমে রওনা দেয়। পূর্ব থেকে ওঠে রে বেলা, পশ্চিমে রওনা দেয়। হায়াতের রিজিক শেষ হয়ে যায়, কবরে ডাকে বারে বারে। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার মা বোনরা, কান লাগান, খেয়াল করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠায় দিয়েছেন, কিয়ামতের দিন আমাদের ইবাদতের হিসাব নিবে কি নিবে না?
নেবে।
সর্বপ্রথম হিসাব নিবে নামাজের হিসাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জমিনে আল্লাহর হুকুম অমান্য করে চলা বলেন যাবে কি?
যাবে না।
ফেরাউন আসিয়ার কত বাধা দিয়েছিল, আসিয়া কখনো ফেরাউনের কথা শুনি নাই, শুনছে?
জি না।
আবার ফেরাউনের ঘর ছেড়ে চলেও যায় নাই, চলে গেছে?
জি না।
ফেরাউনের ঘরেই থাকছে, ফেরাউন ফেরাউনের নির্যাতন করেছে, নির্যাতন সহ্য করেছে, তবু আমার আল্লাহর ইবাদত ছাড়ছে বলেন?
ছাড়েনি, জি না।
আমরা কেন ছেড়ে দিই? আমরা কেন নামাজ ছেড়ে দিই? আমার মা বোনরা কান লাগান, শয়তান আমাদের ধোঁকা দেয়, শয়তান ধোঁকা দেয়, আজান হয়ে যায় নামাজ পড়ে না। কথা কন ঠিক কিনা? কয় আগে এই কাজটা করে নি তারপরে নামাজ পড়বো। কাজ শুধু সামনের উপরে নাচে, কথা কন ঠিক কিনা? শয়তান এক একটা কাজের মধ্যে মন লাগায়া দেয়, ঠিক কিনা বলেন? শয়তান কয় আগে গরুটা খাওয়া, ছাগলটা খাওয়া, এই কাজটা করে নে, কথা কন ঠিক না বেটি? শয়তান ধোকা দেয়, আপনি জোর করে সমস্ত কাজগুলো রেখে দিয়া আগে আপনি নামাজটা পড়ে নেবেন। বলেন সুবহানাল্লাহ। কি পড়তে বলবে? নামাজ পড়তে হবে। সবাই কন সুবহানাল্লাহ। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুসলমান নামাজ পড়ে আর কাফেরা নামাজ পড়ে না। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুসলমান নামাজ পড়ে আর কাফেরা নামাজ পড়ে না। তাহলে আমরা যারা নামাজ পড়ি না তারা কি কাফের? তারা কি কাফের? কিন্তু না, আমরা বলতে পারবো না যে কাফের। কাউকে কাফের বা কাফের বলে ডাকা যাবে না, কাউকে কাফের বলে ডাকা যাবে না, কাউকে জাহান্নামী বলেও ডাকা যাবে না। কথা বলেন ঠিক কি না? জাহান্নামী বলেও ডাকা যাবে না। তবে মানুষের দিনের দাওয়াত দিতে হবে, বেনামাজিদেরকে নামাজের দাওয়াত দিতে হবে। সবাই কন সুবহানাল্লাহ।
মা বোনেরা কান লাগান, এই দুনিয়াতে কয়দিন থাকবো? বেশি দিন থাকবো না। তবে আমার মা বোনরা খেয়াল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার পাঁচশত বছর পূর্বে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। বানাইছেন কাকে? আমার নবীজিকে। সুবহানাল্লাহ। কাকে বানাইছেন? নবীজিকে বানাইছেন। আমার নবীজির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার।